বর্তমানে মাদ্রাসা শিক্ষাই সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষা বলেছেন সিলেট ১ আসনের সংসদ পদপ্রার্থী ও ইবনে সিনা হাসপাতাল সিলেট লিমিটেডের চেয়ারম্যান মাওলানা হাবিবুর রহমান। মাদ্রাসায় লেখাপড়া করে দেশের শীর্ষ পর্যায়ে ডিসি, এসপি, সচিব সহ বিভিন্ন পর্যায়ে মাদ্রাসার ছাত্ররা প্রতিষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেন, আমি নিজেও মাদ্রাসায় লেখাপড়া করে মাদ্রাসায় শিক্ষকতা করেছি। আজ ইবনে সিনা হাসপাতালের মতো প্রতিষ্ঠানের চেয়ারম্যানের দায়িত্ব পালন করে জনগণের সেবা করছি। তিনি বুধবার দুপুরে গোটাটিকর ইসলামিয়া দাখিল মাদ্রাসায় ইংরেজি ২০২৫ শিক্ষাবর্ষে অধ্যয়নরত গরিব, এতিম ও মেধাবী শিক্ষার্থীদের মধ্যে নগদ অর্থ ও মাদ্রাসার ইউনিফর্ম বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপরোক্ত কথাগুলো বলেন।
সারা বাংলাদেশে আন্দোলন করছে। যেমন এরপরে যারা মুসলিম আছে তাদের সম্পদ, তাদের মন্দিরকে রক্ষা করার জন্য মাদ্রাসা ছাত্ররা পাহারা দিয়েছে। সুতরাং নিজেদেরকে সংকীর্ণ যদি মনে করেন আপনি জীবনে কিছু করতে পারবেন না। মনে করেন দূর দূর করে আমি বলবো আমার মাদ্রাসা লেখাপড়া করেছি, সিলেট আলিয়া দ্বিতীয় ছিলাম, মদনমোহন কলেজে লেখাপড়া শিখেছি, কিন্তু আমি একজন মৌলানা। কিন্তু আজকে আমি ইবনে সিনার মতো প্রতিষ্ঠান পরিচালনা করছি, সেখানে ডাক্তার আছে, ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, কর্নেল আছে, অসংখ্য আধুনিক শিক্ষিত বলে আপনারা সেটা আছে। কিন্তু আমি কি ব্যর্থ হয়েছি? আল্লাহ তো আমাকে এখানে চালাইতে দিছে, আমি চালাইতে পারতেছি। শুধু আমি যে মনে করতাম মাদ্রাসাতে পড়ে আছি, আমি কি করবো কি করবো, এত ডাক্তারের সাথে কি করবো কি করবো, তাহলে এই গদি ছাড়িয়ে আমি পিছন দিকে দৌড়াই না করি। সুতরাং মাদ্রাসা ছাত্রদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, সকল জায়গায় এরা ভূমিকা রাখছে, দেশ গঠনের ভূমিকা রাখছে। এর জন্য আমি এখানে কর্তৃপক্ষ যারা আছেন তাদের অনুরোধ করবো, আমি ভালো বেতন রাখেন। যেমন আমি 2003 সালে শুরু করেছিলাম ক্যাডেট মাদ্রাসা। আমার বন্ধু বান্ধব অনেকে বলছেন 800 টাকা বেতন ছিল, তখন 900 টাকা। তখন বলছেন যে পয়সা আনা পয়সা মানুষের মাদ্রাসায় পড়ায় না, আর আবুদের মাথা নতুন হয়ে খারাপ হয়েছে, 800 টাকা 700 টাকা বেতন দিয়ে পড়ায় না। বললো আমার মাথা খারাপ হয়েছে। বলে কি তাহলে খারাপ হয়েছে? বলে খারাপ হয়েছে, আমি গরিবের খারাপ একটা করি। আমি বলছি এই ধনীদের জন্য, যাদের সন্তানেরা এখানে আসে না, পড়াশোনা আসে না, কিন্তু আমি আল্লাহ হাজারো কোটি শুকরিয়া আদায় করছি। আমি যেদিন থেকে শুরু করছি আজ পর্যন্ত আমার এই মাদ্রাসা সফল হয়েছে, এখন কোটি টাকার উপরে সুতরাং এই ছোট বোন থেকে আপনারা ভালো বেতন দেখেন, ভালো বেতন দেখেন, এবং যারা দিতে পারবেন না তাদের জন্য কোরবান করেন, সেখান থেকে তাদের বেতন দিবেন। আপনারা 500, 600, 1000 বেতন রাখেন না, 1000 দরকার নাই, যেটা ফান্ডগুলোর কাছে রাখেন, 500, 600 করে বেতন রাখেন। আর যারা দিতে পারবেন না ফান্ড করে, সেই ফান্ড থেকে তাদের বেতন দিবেন। তো কারোর কাছে গিয়ে আর হাত পাতে লাগবে না। আমি জীবনে কারো কাছে গিয়ে হাত পাচ্ছি না, হাত পাতানোর দরকার নেই।
আমি জীবনে অনেক প্রতিষ্ঠান করেছি, আমি হাত পাচ্ছি না। এই সমস্ত কারণ নিজের সংকীর্ণতাকে আগে দূর করে। যারা এখানে পরিচালনায় আছেন, আমি বিশেষ করে অনুরোধ করছি, এই শিক্ষা প্রথমে হলো আপনাদের জন্য একটা নিয়ামত। নজরুল ভাই এই ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারবো না। তোমাদের সন্তানেরা আছে, তোমার নাতিরা আছে, আজকে এই এলাকার যে সন্তানের তোমাদের আছে কোথায় লেখাপড়া করবে, এই মনসুর কোথায় লেখাপড়া করবে? সুতরাং এই ধরনের একটা উন্নত মানের পরিবেশ প্রতিষ্ঠান পেয়েছে, বেতন দেন, এনার্জি দেন, আপনার বাচ্চাকে পড়াতে মানুষ বানানোর জন্য এখানে ভালো শিক্ষা দেন। এখন তো উনি বললেন কয়েকটা পোস্ট খালি আছে, যেটা এমপি আছে, টিচাররা আছে, বেতন না দেওয়ার কারণে চলে যায়। এটা দুঃখজনক বিষয়। আমরা একটা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করতে পারতেছি না, আর টিচাররা আসে বেতন না দেওয়ার কারণে চলে যায়। এইটার কাঠামো এইটা ঠিক করেন, ভালো করেন। আর একটা কথা মনে রাখবেন, যারা গরিব তাদেরকে আপনারা বেতন দিবেন, ভালো একটা ফান্ড করেন, প্রয়োজনে 20-50 লাখ টাকা। এই যে আমেরিকায় আছে, লন্ডনে এসবের প্রত্যেকদিনই হাত হাজার দরকার কি একসাথে 50 লাখ টাকা দিয়ে সেখান থেকে যা বের হয়ে আসবে, গরিব যারা দিতে পারে না তাদের বেতন ওটা থেকে পেড করবে। এবং সেজন্য মনে করে আমিও গরিব না, এখানে স্ট্যান্ডার্ড মানে লেখাপড়া করতেছি। এই ধরনের প্রতিষ্ঠান এখন পাওয়া যায় না। আমাদের লোকেরা প্রতিষ্ঠান করার জন্য কোনো কষ্ট কষ্ট করতেছে। একটা প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠিত আছে, এই প্রতিষ্ঠান যদি আপনারা রক্ষা করতে না পারেন, তার মানে মেনে না পারেন, তো কেমন জন্য আপনাদের জন্য রক্ষা? আপনার পারবেন আর একটা প্রতিষ্ঠান এইভাবে করতে এত সহজ? একটা এমপিভুক্ত হয়ে গেছে, আমরা পারতেছি না এমপিভুক্ত করার জন্য, আমার এই কাজের মাদ্রাসা আমি পারতেছি না। সুতরাং এই জন্য মনটাকে ছোট না রেখে এখন মাদ্রাসা শিক্ষা হচ্ছে সর্বশ্রেষ্ঠ শিক্ষা ব্যবস্থা, সর্বোত্তম শিক্ষা ব্যবস্থা। এই মাদ্রাসা শিক্ষা আমরা এখন আর কোনো স্কুল করি না, আমরা কোনো স্কুল করি না এখন, কারণ আমরা স্কুল করে দেখছি, আমরা পাঠানটুলা মাদ্রাসার যে রেজাল্ট আমাদেরকে দেখছে, এই জাতি গঠনে এই রেজাল্ট আমাদেরকে জামিয়া ইসলামের যেটা মিরাবাজারটা দিচ্ছে না, দিচ্ছে না। এই জন্য আমরা এখন যা প্রতিষ্ঠান করছি, মাদ্রাসা করছি, এখন এই সিলেবাস একটা ডেভেলপমেন্ট সিলেবাস আপনারা পেয়েছেন, এই প্রতিষ্ঠানটা এইটাকে গড়ে গড়ে গেছেন, এখন আর কিচ্ছু না, এখন ধরে রাখা দরকার। বসে চিন্তা ভাবনা করে প্রয়োজন হয় আমাদের সাথে বসে বসে আপনারা দেখবেন এই সুবহান আমাকে কিছু কথা বলছেন, এটা কোনো প্রয়োজন নেই, এবং ভালো বেতন দিবেন ইনশাআল্লাহ। এদিকে আগাবেন, এখান থেকে আলেম বের হবে, মুফাসসির বের হবে, ঠিক সেইভাবে ডাক্তার বের হতে হবে, ইঞ্জিনিয়ার বের হতে হবে, প্রফেসর বের হতে হবে, ঠিক সেইভাবে এখানে এসপি বের হতে হবে, ডিসি বের হতে হবে, সচিব বের হতে হবে। যেভাবে মুহাদ্দিস বের হবে ঠিক সেইভাবে সচিব বের হবে। এই শিক্ষা ব্যবস্থার নাম হচ্ছে মাদ্রাসা। এটা একটা উন্নত শিক্ষা ব্যবস্থা। আমি সেদিন এই কবি মাদ্রাসার উস্তাদদের নিয়ে আমি বসেছিলাম এক জায়গায়, আপনারা বলছেন ওয়ারাসাতুল আম্বিয়া, আপনারা কিসের ওয়ারাসাতুল আম্বিয়া? 100 জনের মতো মহতমিম ছিলেন মাদ্রাসা ওয়ারাসাতুল আম্বিয়া, মসজিদের মাদ্রাসার ওরাসাতুল আম্বিয়া, জানাজায় গেলে ওরাসাতুল আম্বিয়া, আর যখন থানায় যান তখন ওরাসাতুল শয়তান, যখন পৌঁছে যান তখন সেইখানে ওয়ারাস, যখন পার্লামেন্ট যান সেখানে ওয়ারাসাতুল খেলা, মন ক্যাবিনেটে যান ওয়ারাসাতুল খাল, ওয়ারাসাত চলতেছে। আর এই সামান্য জিনিস নিয়ে আপনারা সন্তুষ্ট হয়ে আছেন। আপনাদের এখান থেকে বের হতে হবে এমন ছেলেরা যারা সকল জায়গায় যাবে। এবং আলহামদুলিল্লাহ তরুণ মাদ্রাসার ছেলেরা বেশ আধুনিক হয়েছে, এইদিকে দৌড়া দেয়, এদিকে কামিল দেয়, অনার্স দেয়, তারা এখন কিন্তু বেশ ডেভেলপ করছে। আপনারা ডেভেলপ না করলে তারাই অগ্রসর হয়ে আসবে। আমি যেটা এখন দেখছি এবং আমি যোগাযোগ রাখতেছি, পড়াশোনা কিন্তু তারা বেশি ডেভেলপ হচ্ছে। হ্যাঁ, এবং এই আগের আকাবিরা কিন্তু এরা বুঝতেই পারতেছেন না তাদের ছেলেরা কোথায় গেছে। এরা আমার সাথে যোগাযোগ করে, আমরা দেখি। এই জন্য এই মাদ্রাসাটা কিন্তু একটা এই এলাকার জন্য একটা সম্পদ। আপনার বাচ্চাকে তো পড়াতে হবে, সে পড়ানোর জন্য এই ধরনের আপনি যদি সাহস থাকে আরো একটা প্রতিষ্ঠা করে দেখেন। সুতরাং এখানে আপনারা উন্নত পরিবেশ দেন, আর শিক্ষকদেরকে আমি বলবো উন্নত শিক্ষা দেন, ভালো করে বাচ্চাদেরকে পড়ান এবং ভালো বেতন রাখেন, কোনো অসুবিধা নেই। এই ধরনের একটা পরিকল্পনা নিয়ে আপনারা আগান, এটাই আমার কথা এখানে শেষ। দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাই, আমি দীর্ঘদিন শিক্ষকতা করেছি, বিভিন্ন মাদ্রাসায় সুপারিনটেন্ডেন্ট ছিলাম, আমি আলামিন জামিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আমি ছিলাম, আমি এই শাহজালাল জামিয়া ইসলামিয়া যেটা মিরাবাজার ওইটা প্রায় 8 বছর আমি শিক্ষকতা করেছি। তাই শিক্ষকতার সাথে আমার সম্পর্কটা সবচেয়ে বেশি। এর পরবর্তী পর্যায়ে তো ব্যবসা ক্ষেত্রে আমি উদ্যোক্তা হিসেবে অবদান রাখার চেষ্টা করছি, এখন হয়তো চিকিৎসা ক্ষেত্রে রাখার চেষ্টা করতেছি। আমি ৭৯ সাল থেকে সিলেটবাসীর ব্যবহার করছি, সিলেটবাসীর পাশে আছি। এখন আমি আজকে প্রার্থী হিসাবে আমি ঘোষণা দিচ্ছি আপনাদের মাধ্যমে যে আমার বাকি জীবন আমি সিলেটবাসীর জন্য অফ করে দিলাম। ইনশাআল্লাহ এই সিলেটের উন্নয়নের জন্য আমার জীবনটাকে আমি ব্যয় করবো। এখান থেকে সন্ত্রাস দূর করবো আপনার সকলকে সাথে নিয়ে, চাঁদাবাজি দূর করবো সকলকে সাথে নিয়ে, দুর্নীতি দূর করার চেষ্টা করবো সকলকে সাথে নিয়ে, একটা সুন্দর সমৃদ্ধ আধুনিক সিলেট গড়ে তোলার চেষ্টা করবো আমি ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয়, তাই আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আসুন আমরা অনেক কিছু দেখেছি, দেখতে দেখতে আর কোনো বাকি নাই। আমরা এবার আল্লাহর আইনকে দেখি এবং সত্যকে শাসনকে দেখি। তাই গোটা দেশবাসীকে আমি আহ্বান জানাবো, সব কিছু দেখছেন, একবার কোরআনের দিকে চলে আসেন, একবার ইসলামের দিকে চলে আসেন, একবার আল্লাহর আইন এবং সত্যকে শাসনের দিকে চলে আসেন। আমরা আশা করি যদি আপনারা সমর্থন দেন আর জামাত ইসলামী ক্ষমতায় যায়, তাহলে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে এই জাতিকে একটি আধুনিক কল্যাণময় মানবিক বাংলাদেশ উপহার দিবে ইনশাআল্লাহ।